ইনফ্লেশনের মেইন আমাদের ওয়েটটা ইন্ডিকেটার্সগুলো হলো চাল ডাল এইগুলো আপনারা জানেন আমরা যে সমস্ত হিসেবে দাম বাড়িয়েছি ওগুলোর ভেরি ইন ইনসিগনিফিকেন্ট পার্ট অফ আমাদের ইনফ্লেশনের বাজেট এটা এক নম্বর দ্বিতীয়ত বাংলাদেশ আর রেস্টুরেন্টের দাম বাড়িয়েছি তিন তারকার উপরে যে রেস্টুরেন্টগুলো কেউ যদি আপনার এটা ফিক্সড যেমন টাকা খেতে বেশি দশ টাকা যোগ হবে আমার এটা একটা মনোবেদনার কারণ এই সমস্ত আর্গুমেন্ট ঠিক এগুলো এসে টেকে না আমি তো বলছি না ভাতের রেস্টুরেন্ট অন্য রেস্টুরেন্টে যাবে আর থ্রেশ হোল্ড আছে যার টার্ন ওভার পঞ্চাশ লাখ টাকার উপরে তারাই খালি এটার মধ্যে আসবে আর অন্য কোনো ব্যবসাতে এটার মধ্যে আসছে না অর্থাৎ এইটা আপনার বুঝতে আর কি এই তো ঘোরাঘরটা এসে করে দেওয়া হয়েছে জিরো বিমানটা আপনি শোনেন এই যে এট পাঁচশো টাকা ছিল দুশো টাকা বাড়িয়েছে ইন্টারনেল বিমানের এখন লোকজন মোটামুটি যারা বিমানে চড়ে তার দুশো টাকা বেশি দিতে পারবে না বলে মনে হয় অথব এইগুলো একরকম মার্জিনা আর পৃথিবীর কোনো দেশেই কিন্তু এখন নেপাল ধরেন ভুটান এত লো ট্যাক্স কোথাও নাই সব জিনিসের উপরে সে কিন্তু এসেন্সিয়াল জিনিসটা আমরা সবসময় বলেছি ওটা তো আমরা অলমোস্ট জিরো করে নিয়ে আসি দুধ বলে জিরো আপনারা আরেকটা জিনিস মিস করছেন আমরা ভ্যাটটা ইউনিফর্ম পনেরো পার্সেন্ট করছি কিন্তু ক্যালকুলেশন যখন হয় প্রত্যেকের ভ্যাটের যখন তার ট্যাক্সটা দেয় আলটিমেটলি কিন্তু সে পনেরো পার্সেন্ট ভোক্তা দিচ্ছে না কারণ বাকিগুলোর জন্য সেই ইনপুটের জন্য রিবেট পাবে এটা একটু জিজ্ঞেস করে ওরা জানে কিভাবে এসে করবে যে পনেরো যে চলে যাবে পাশের থেকে পনেরো পাবে না অর্থনীতিতে মোটামুটি তো আমার অর্থনীতি একটু স্ট্রং তো হয়েছে স্টেবিলাইজেশন আমি বলবো না সব যে ব্যাংক সেটার কিছু শৃঙ্খলা ফিরে আসছে এবং বাংলাদেশ ব্যাংক চেষ্টা করছে কিছু কিছু দুর্বল ব্যাংকে যাতে অ্যাটলিস্ট ডিপোজিটারদের ইন্টারেস্ট লিকুইডিটি পায় আপনি দেখলেন তো বাইশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে অর্থাৎ সাপোর্ট দেওয়া হচ্ছে আর বাকি অন্য জিনিসগুলো যে আপনার এই যে খাদ্যদ্রব্যের ব্যাপারে আমরা কমাতে মোটামুটি কিন্তু স্বস্তি জনগণ আপনার না পারতো কোনো কথা না এটা করার কারণটা হলো আপনি যে ছাড় দিয়েছি এগুলো ক্যালকুলেট করলে কয়েক হাজার কোটি টাকা ছাড় দেওয়া হয়েছে আবার আমাদের রাজস্ব গ্যাপ এত বেশি আমি তো আর বড়ো করে বা ডেফিসিট ফাইন্যান্সিং করে তো আমরা যেতে পারবো না পৃথিবীর কোনো দেশেই একটা বাজেট ডেফিসিট আছে ওটার মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে আর সাথে সাথে আপনারা দেখবেন আমাদের কিছু ইচ্ছে আছে যে শিক্ষা স্বাস্থ্য অন্যান্য আইটি খাতে আমরা কোনো অ্যালোকেশন কমাবো না বরং আমরা বৃদ্ধি করি অত সোশ্যাল সেক্টরটা রাখি সাথে সাথে আমাদের অন্য সেক্টরগুলো হিসেবে আমাকে রাজস্ব আয় বাড়াতে হবে তাই আমার ধার করে ডোমেস্টিক ধার করে আর বিদেশ থেকে ধার করে বেশি দিন যায় আমরা রিসোর্স গ্যাপ আমরা ক্যালকুলেট করেছি কত টাকা লাগে আমরা যখন ওদের সাথে আলাপ করলাম ওরা বললো যে এর বেশি আমরা বিয়ার করতে পারবো না প্লাস ইন্টারেস্টের ব্যাপার আছে পরিশোধের ব্যাপার আছে এগুলো ডেট মানে ঋণ পরিশোধ এবারে চিন্তা ভাবনা করি কিন্তু সরকারের বাইরে যখন থাকতেন বা ছিলেন তখন ভ্যাট বা কর বাড়াইলে সবাই সমালোচনা হতো যে কেন বাড়ানো হলো আপনার নিজেরাও সরকারে এসেছেন জনগণের স্বস্তি দেওয়ার জন্য এটা আপনাদের হাতে না না আমি আমি কিন্তু যখন বাইরে ছিলাম ভ্যাট ইসের ব্যাপারে কোনো দিন বলিনি যে ভ্যাট বাড়াচ্ছ কেন এই করছো কেন আমি বেশিরভাগ রিসার্চ করতাম আর্থিক ডিসিপ্লিনের ব্যাপারে করাপশনের ব্যাপারে লোন ডাইভারশনের ব্যাপারে বিফল লোন ব্যাপারে প্রভিশনের ব্যাপারে এবং আমি বলতে দুই পার্সেন্ট যে আপনার চলে আসছে নি আমার সঙ্গে দশ পার্সেন্ট ছিল সেইগুলি আমি ক্রিটিসাইজ করতাম এইগুলি এখন করে আসতে চলে যাচ্ছে আপনি দেখেন দেখেন নব্বই দিনের পর আপনার ইচ্ছা হবে একটা পোর্শন না সবটা না ইউ আর রাইট যে একটা পোর্শন আমরা আমার তো আমি তো ইনকাম ট্যাক্স বাড়িয়ে দিতে পারবো না চট করে কোম্পানির ট্যাক্স যদি আরও বাড়ায় ওনাগে হায়েস্ট আমাদের যদি সব সার্বিক চিন্তা করে আমাদের আস্তে আস্তে আমরা ইম্পোর্ট কমে যাচ্ছে ইম্পোর্টে যে আমরা ইনকামটা পেতাম আমরা এখানে চেষ্টা করি ডোমেস্টিক সব চিন্তা ভাবনা করি আমরা এটা কষ্টটা আপনি যে মনে করেন যেসব পণ্য পেতে সব মনে হয় না যে কষ্টটা এরপরে যদি আমরা অন্য সেক্টরে সার্ভিস সেক্টরে যেসব আপনি এদিকে কম মূল্যে ট্যাক্স দিচ্ছেন না ওইদিকে কোথাও কোনো একটা সার্ভিস পেতে যাচ্ছেন